তো আমি এখন দেখতে পাচ্ছি কি কুয়াশা, বাসার মধ্যে আছি। আমার গাছের কামড়া, এই যে দেখছেন কামড়া ধরেছে। তো চলেন যাই, আমরা এখন বাইরের দিকে যাই। কি কুয়াশা চারদিকে।
ওই যে।
কি কুয়াশা বাবা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রসুলের মতো আপনার সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কুয়াশার মধ্যে সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ, আমার খুব ভালোই লাগছিল। আর সামনে কিছু দেখা যাচ্ছে না বন্ধুরা, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই পাশে আছে ফুল গাছের ফুলের মালা, তো ওখানে তোমাদের দেখালাম না। তো রাস্তায় দারুণ একটা ব্যাপার স্যাপার, খুব ভালো লাগছে। কারণ এত সকালবেলা রাস্তায় কোনো গাড়ি ঘোড়া তেমন একটা নেই, কুয়াশা কুয়াশা, সামনে একটা গাড়ি। যাই হোক, পেছনে তো প্রচুর কুয়াশা ছিল আর সামনে তেমন একটা এখন নাই। তো দারুণ একটা অভিজ্ঞতা, মানে কুয়াশা সব জায়গায় নাই, কিছু জায়গায় কুয়াশা আছে, কিছু জায়গায় ফাঁকা। আর দেখা যাচ্ছে এদিক দারুণ, সামনে রাস্তাটা পুরোই ফাঁকা। এদিকে কুয়াশা আছে, এই কুয়াশা নাই। সকাল 8:30, তাও এরকম হঠাৎ করে মেঘলা মেঘলা ভাব আর কুয়াশা, দারুণ সকাল, দারুণ একটা ব্যাপার। আমার পেছনে একটা। তো দেখতে দেখতে বাজার, আর বাজারের অবস্থাটা সেই রকম, সেই রকম একটা ব্যাপার। যাই হোক, চলে আসলাম আমার গন্তব্যে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, টাটা, বাই বাই।